হয়েছিল 1994 সালে। সেই থেকে আজ পর্যন্ত ভোলার মানুষ কিন্তু এই গ্যাসের ব্যাপারে অবহেলিত। ফ্যাসিস্ট সরকার যেই দিন থেকে ক্ষমতা থেকে উৎখাত হয়, সেই দিন 6 আগস্ট, তার পরের দিন আমরা নেমেছিলাম এই ভোলার গ্যাসকে রক্ষা করবার জন্য, অর্থাৎ ইন্ট্রাকো বলে ফ্যাসিস্টদের সহযোগী যেই কোম্পানি ভোলার গ্যাস লুট করে আসছিল, তাদের বিপক্ষে আমরা সদর থানা বিএনপি পথে নেমেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, ফ্যাসিস্টদের চরিত্র তো সহজে পাল্টায় না। সেই ফ্যাসিস্টরা আজও আমাদের মধ্যে সুপ্ত অবস্থায় রয়ে গেছে এবং সেই কোম্পানি সেদিন থেকে আজ অব্দি তাদের গ্যাস ভোলা থেকে লুট করে ঢাকাতে এনে বিক্রি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই ছাত্রদের, যারা নিজেরা নেমে পড়েছিল রাস্তায় এইসব কুলাঙ্গারদের ধরার জন্য। তারপরেও বলি, প্রিয় ছাত্ররা, প্রিয় মানুষেরা, প্রিয় ছোট ভাইয়েরা, তোমরা তিন চারটা দাবি নিয়ে এখানে নেমেছ। একটা হলো ভোলার গ্যাস ভোলায় রবে, আরেকটা হলো ভোলায় মেডিকেল কলেজ হতে হবে, আরেকটা হলো ভোলা বরিশাল সেতু নির্মিত হতে হবে। আমরা বিএনপি থেকে তিনটার পক্ষে একমত, কিন্তু ভোলাই যদি না থাকে, এর পেছনে কিন্তু আরেকটা কুচক্রী মহল, এই 1.5 ইঞ্চি দাড়ি থেকে 1.5 ফিট দাড়ি পর্যন্ত এদের অবস্থান। তারা কিন্তু বালি কেটেই যাচ্ছে ভোলা থেকে। চোরদের উৎখাত যদি না করি, এইসব আন্দোলন করে কোনো লাভ হবে না গো বাচ্চারা। সুতরাং বালি চোরের রাস্তা না, বালু চোরের রাস্তা না, বালু চোরের রাস্তা না। আমরা সবাই চাই মেডিকেল কলেজ, আমরা সবাই চাই ভোলার গ্যাস ভোলায় থাকুক, আমরা সবাই চাই ভোলা বরিশাল সেতু নির্মিত হোক, সাথে সাথে সবাই চাই ভোলা থেকে চোর বাটপার নিষ্কৃত হোক। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। যাই হোক, তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এইখানে আসার জন্য। আমাদের পরবর্তী কার্যক্রম এই ছাত্রদের কাছে অনুরোধ করব, ভোলায় যারা অপরাধী আছে তাদের নাম প্রকাশ করে ইনশাল্লাহ অচিরেই আরেকটা মানববন্ধন তৈরি হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।